বিগ সাইজের আলমিরা, 4 টিপ দিলেই জ্বলে, এটা তো আমরা সবাই 1 2 3 4 প্রত্যেকটি ডয়ার আমি খুলে দেখাই দিই।
হ্যাঁ, তাই নাকি ভাই?
দেখেন অ্যালো শিট দেওয়া আছে, এখানে পেপার লাগানো আছে, আমরা এটা না উঠাই।
আছে। হ্যাঁ, কি থাকবে?
হ্যাঁ, একটি ম্যাট্রেস এবং আপনার ঢাকার ভিতর ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটা বাংলা বোর্ড সবাই চিনে, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ।
প্রাইস দিচ্ছি।
যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনার কাপড়ের।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। আজকে দেখাবো আপনাদের পছন্দের ফার্নিচার। বেডরুম প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন এবং কি ইউনিক একটা ডিজাইন, যেটা শুধু বিসমিল্লাহ ফার্নিচার তৈরি করেছে, বাংলাদেশে আর কোথাও পাবেন না। আজকে দেখবো এই বেডরুম প্যাকেজের বিস্তারিত ভাবে। আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে একবারে ইউনিক ডিজাইন, সূর্যমুখী ডিজাইন আমরা হোয়াইট কালারের উপরে সম্পূর্ণ অ্যালো শিট দিয়ে সাজিয়ে তুলেছি। একটি নান্দনিক ডিজাইনের একটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। তো আমরা আস্তে আস্তে একটা একটা করে আমাদের কাস্টমার ভাই বোনদেরকে দেখায় দিই।
জি, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আছে ভাইয়া?
হ্যাঁ, এটার সাথে আছে হলো একটি আছে 6 ফিট বাই 7 ফিট এই সূর্যমুখী ডিজাইনের সুন্দর একটি লাক্সারিয়াস খাট,
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনের একদম লাক্সারিয়াস খাট দেখা যাচ্ছে।
ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব, 4টি বড় বড় ডয়ের এবং একটি বড় আকারের পাল্লা, পাল্লার ভিতরে একটি সিকিউরিটি ডয়ের আছে।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব, হ্যাঁ
তারপরে আছে একটি 4 পাল্লা বিশিষ্ট একটি বিগ সাইজের ওয়াল ক্যাবিনেট, বা আমরা ক্যাবিনেট বলে থাকি।
বিগ সাইজের ওয়াল শোকেস যেটাকে বলা হয়।
জি জি, উপরে 4টি পাল্লা। এটা আমরা আছে একটি বিগ সাইজের আলমিরা, 4 পাল্লা বিশিষ্ট একটি আলমিরা, মাঝখানে দুইটা
হ্যাঁ, মাঝখানে মিরর গ্লাস দেওয়া এবং দুনো পাশে গদি লাগানো আছে।
হ্যাঁ ফোম লাগানো এবং নিচে একটি বড় আকারের ডয়ের দেওয়া আছে। ঠিক আছে, আমাদের এই হলো বড় একটি ডয়ের এবং আছে একটি একবারে আকর্ষণীয় ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং।
নান্দনিক ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং।
এটার ভিতরে জাদু আছে ভাই, হ্যাঁ টিপ দিলেই জ্বলে, এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ, তাই নাকি ভাই?
হ্যাঁ, টিপ দিলেই জ্বলে এবং টিপ দিলেই ডিবে।
তিনটা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, 3টি কালার আছে এটার ভিতরে এবং উপরে আমরা স্বচ্ছ গ্লাস দিছি, নিচে একটি গ্যালারি দিয়ে দিছি যেন ওনাদের সাজুগাজু জিনিসগুলো নিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। ঠিক আছে, এবং আছে একটি টুল, বসার জন্য একটি টুল।
বসার জন্য টুলও দিয়ে দিচ্ছেন সাথে।
জি জি, এবং আছে সাইড বক্স,
হ্যাঁ, সাইড বক্স দেখা যাচ্ছে একটা,
সাইড বক্স আছে। তো এই বেডরুম সেটের সাথে আবার একটি ম্যাট্রেসও আছে। হ্যাঁ, একটি ম্যাট্রেস দিব।
ম্যাট্রেসও দিতেছে।
ঠিক আছে, তো আমরা এটা
জি ভাই, আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি উত্তরা আজমপুর নামবেন, ঢাকা উত্তরা আজমপুর নেমে আপনি যে কোনো অটো বা লেগুনাকে জিজ্ঞেস করলে হবে যে আমরা চালাবন মাজার চৌরাস্তা যাব, কিংবা আমাদের এই বিসমিল্লাহ ফার্নিচারের মনোগ্রাম দেখবেন এবং এই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি ফোনের মাধ্যমে অর্ডারটা ফাইনাল করতে পারবেন। কারণ অনেকেই প্রতারিত হয়, আমরা এই সিস্টেমটা এই জন্য করে রাখছি যেন কেউই প্রতারিত না হয়, কারণ সবার টাকাটাই অনেক কষ্টের মূল্যবান জিনিস।
হ্যাঁ,
চাই যেন সবাই সঠিক পথে যেন মালগুলো অর্ডার করতে পারে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো
ঠিক আছে ভাইয়া, দর্শক দেখতে পারবেন এই ঠিকানার মাধ্যমে এবং কি ফোন নাম্বারের মাধ্যমে আপনারা এই সুন্দর বেডরুম প্যাকেজটি অর্ডার করতে পারবেন মিজান ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে। এখন আমরা দেখবো বেডরুম সেটের বিস্তারিত ভাইয়া।
জি আমি একটু দেখাই নেই আমি এই বেডরুম সেটটি কি দিয়ে তৈরি করছি, কারণ বাংলা বোর্ড সবাই চিনে, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে আছে গর্জন ফেলাই, এটা আমরা গর্জন ফেলাই বা গর্জন বোর্ড বলে থাকি।
জি,
আর নিচের এই বেসমেন্টে আমরা এই মেহগনি কাঠের এই পায়াটা ইউজ করে থাকি যেন পানি পুলি লাগলে যেন নষ্ট না হয়। তো আমরা বিস্তারিত একটু দেখাই দেই বেডরুম সেটটা। এই ওয়ার্ডরোবের সাথে আছে বড় বড় আকারের চারটি ডয়ের, বড় আকারের চারটি ডয়ের, ভিতরে এবং বাইরা, ভিতরে এবং বাইরা সমান একবারে সেম টু সেম কালার পাবেন আপনারা।
সমান কালার,
ঠিক আছে, প্রত্যেকটি ডয়ের আমি খুলে দেখাই দিই, দেখেন। আর সম্পূর্ণ এগুলো কিন্তু স্টিলের যে অ্যালো শিটটা এটা লাগানো, সাথে আছে একটি আপনার বড় আকারের একটি পাল্লা, পাল্লার ভিতরে আবার একটি সিকিউরিটি ডয়ের, ঠিক আছে, সিকিউরিটি ডয়ের আছে।
হ্যাঁ, স্টিলেরও শিট দেওয়া আছে, তালা চাবি সহ আছে ভিতরে।
এবং আমি পাল্লার ভিতরে দুইটা ম্যাগনেট ইউজ করছি যেন পাল্লাটা যেন ফাঁক না হয়ে থাকে, ঠিক আছে, যেন একটা মাল ভালো করে তুলে যেন কাস্টমারের খুশি হয় ওইভাবে আমরা বানানোর চেষ্টা করি।
হ্যাঁ
এবং আছে আপনার ফোর পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস, ভিতরে আপনার তিনটি সেলফ আছে, চারটি খোপ আছে, 1 2 3 4। অনেকে দুইটি সেলফ নেয়, ওটা হয়তো দেখতে আমার কাছে ভালো লাগে না, আমি এইভাবে বানাই।
জি,
নিচে আছে বড় বড় দুইটি পাল্লা, বড় আকারের দুইটি পাল্লা এবং দুইটি ডয়ের, দুইটি ডয়ের আর দুইটি পাল্লা। এই দেখেন ভিতরে এবং জমিনে এবং বাইরা সমান কালার করা আছে ইনশাল্লাহ, ঠিক আছে। এবং এই যে পাল্লা, আরেকটি পাল্লা দেখাই দিই, বড় আকারের একটি পাল্লা। এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আপনি
এবং কি সবগুলা গ্রুপের ভিতরে স্টিলের এলো শিট দেওয়া আছে। হ্যাঁ,
অ্যালো শিট দেওয়া আছে, এখানে পেপার লাগানো আছে, আমরা এটা না উঠাই। হ্যাঁ, এই যে দেখেন এটা গোল কালারের হবে আর কি, ঠিক আছে।
ভিতরে গোল্ড শ্যাম্পিং কালার দেওয়া আছে, উপরে স্টিকার লাগানো আছে, স্টিকারটা উঠালে আপনারা গোল্ড কালারটা দেখতে পাবেন, সেটা একদম চকচক করবে আয়নার মতো।
পরে আছে আপনার একটি ফোর পাল্লা বিশিষ্ট একটি আলমিরা। এই আলমারির ভিতরেটা দেখাই আমরা। এখানে আপনার তিনটি সেলফ, চারটি খোপ, আপনার বরাবরের যে আলমারি আমরা বানিয়ে থাকি ওরকমই, ঠিক আছে।
জি,
এটার ভিতরে আপনার একটি কোড হ্যাঙ্গিং, এই যে দেখেন আমরা এই পাইপটাও কিন্তু অনেক দামি পাইপটা দিছি, আপনার অ্যালুমিনিয়ামের দিই না, এটা এসএস এর পাইপ, ঠিক আছে।
এসএস এর পাইপ লাগানো আছে, যেটা জং ধরবে না আর কি।
তারপরে বড় আকারের একটি ডয়ের, আপনার ডয়ের ভিতরে আপনার পার্সোনাল জিনিসপত্রগুলো আপনি রাখতে পারবেন।
আর এখানেও ডোর দিয়ে দিছে, এবং কি স্পট লাইট লাগানো আছে উপরে, যেন সৌন্দর্যটা আরো বৃদ্ধি পায়।
হ্যাঁ, উপরে স্পট লাইট লাগানো আছে, এই দেখেন।
এবং আমাদের ড্রেসিং টেবিলটা পাশে হচ্ছে আপনার 4 ফিট, উচ্চতা 6.5 ফিট। এটার ভিতর সম্পূর্ণ অ্যালো শিট লাগানো আছে, এটা স্টিলেরটা,
এগুলো সম্পূর্ণটা স্টিলের অ্যালো শিট লাগানো আছে, ডিজাইনটা
এবং এটার ভিতরে সেন্সার লাইট আছে, আপনার টিপ দিলে জ্বলবে। বসার জন্য একটি টুল।
সেন্সার লাইট লাগানো আছে।
পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট।
হ্যাঁ, লম্বায় 7 ফিট।
এগুলো হেড সাইড, এগুলো লেগ সাইড।
হ্যাঁ, একদম সুন্দর ডিজাইন করা আছে, সূর্যমুখী ডিজাইন যেটাকে বলা হয়। কি ব্যাক সাইডটাও ডিজাইন দেওয়া আছে, একদম কাপড় দিয়ে মোড়ানো আছে।
আর খাটের সাথে আপনার 3 ডয়ারের একটি বেড বক্স, ঠিক আছে। তো আমরা এটা ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে আমরা মালয়েশিয়ান এমডিএফ এবং পিছনে গর্জন ফেলাই, আর নিচের পায়াগুলো মেহগনি কাঠের দিয়ে থাকি। গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি দেই আমরা। প্রত্যেকটা মেমোর ভিতরে আমরা লিখে দেই যে গুনে ধরবে না, পোকায় খাবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের, ঠিক আছে। তো
যে কেউ চাইলে যে কোনো কাস্টমার কাপড়ের কালার তো চেঞ্জ করতে পারবে এবং কি বডির কালার তো চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন, বডির কালার চেঞ্জ করতে,
হ্যাঁ, যেটা 4 পাল্লা ওয়াল শোকেস আছে এটা আপনি 3 পাল্লা করে নিতে পারবেন এবং আলমারিটা 2 পাল্লা করে নিতে পারবেন।
দুই পাল্লা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা হবে না।
আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, এই জন্য আপনার ইচ্ছা মতো আপনি যেভাবে মন চায় এভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
তো মিজান ভাই, এবার মেন কথাই আছে, এই বেডরুম প্যাকেজের প্রাইসটা কত রাখতেছেন এবার?
এটার প্রাইস দিছি আমরা একটি খাট, খাটের সাথে একটি বেড বক্স, প্রত্যেকটি আইটেম দিয়ে এটার সাথে একটি ম্যাট্রেস থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার প্রাইস দিছি 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট আছে।
জি, আবার ডিসকাউন্টও দিয়ে দিচ্ছেন 5000 টাকা এবং কি সাথে একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ, একটা ডিসকাউন্ট দিছি 5,000 টাকা ডিসকাউন্ট, একটি ম্যাট্রেস এবং আপনার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটার প্রাইস দিছি মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
মানে 1,45,000 টাকা হয়েছে এই বেডরুম প্যাকেজের প্রাইস।
কারণ এটা
কিন্তু এই ভিডিও দেখে যারা আসবেন অথবা এই এক মাসের ভিতরে যারা অর্ডার করবেন তারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি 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 5,000 টাকা।
1,40,000 টাকা দিয়ে এই বেডরুম প্যাকেজটি আপনারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই বেডরুম প্যাকেজটি অর্ডার করবেন। সূর্যমুখী বেডরুম প্যাকেজ যেটাকে বলা হয়, অনেক নান্দনিক ডিজাইনে, ইউনিক ডিজাইনে, শুধু বিসমিল্লাহ ফার্নিচারে এই বেডরুম প্যাকেজটি পাবেন আপনারা।